কোনো জবাবদিহিতা আমরা পাইনি। যেমনটি ছিল আওয়ামী লীগ আমলে, তখন যদিও একটা ভীতিকর পরিস্থিতি ছিল, এখন ভীতিকর পরিস্থিতিটি নেই, কিন্তু আগেও জবাবদিহি যেটি ছিল না, এখনো সেই জবাবদিহির জায়গাটি নেই। আমরা আমাদের প্রথম কর্মসূচি দিয়েছিলাম বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে। আজানের জন্য কি একটু সময় নেব? একটা মিনিট
ভাই রে, আপনি কতদিন ফোন দুইটাই ফেলাই দেন, আপনি তো আমার সুন্দর হয়ে পিছনে দাঁড়ায় নেন, ফোন ফেলাই দেন।
এই
বড় ভাই একটু সামনে দিয়ে দেখি, এটা একটু
শুরু করবো।
ওকে, ধন্যবাদ। আমরা যেটি বলছিলাম যে আমরা আমাদের পাঁচটি জবাবদিহি মিছিলের প্রথমটি দিয়েছিলাম বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে, যেটি হলো আপনারা দেখেছেন বিগত এক বছরে বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং বাংলাদেশের লোয়ার কোর্টগুলো থেকে দাগি আসামিরা এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা অনুঘটক ছিল এবং যারা গণহত্যায় জড়িত ছিল তাদেরকে জামিন দিয়েছে। পাশাপাশি বিগত সময়ে বিরোধী দলের নেতাকর্মীদের উপর বিচারিক যে জুলুম হয়েছিল সেটাতে যারা জড়িত ছিল, যে বিচারকরা জড়িত ছিল, তাদের বিচারের দাবিতে আমরা সেখানে গিয়েছিলাম। আমরা এরপরে যে প্রোগ্রামটি করেছিলাম, দ্বিতীয় জবাবদিহি মিছিলটি ছিল আমাদের বাংলাদেশ সচিবালয়ের সামনে। আপনারা জানেন জুলাই মঞ্চ বেশ 3-4 মাস ধরেই 46 জন সচিবের তালিকা নিয়ে ঘুরছে যে এরা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল, এই সচিবকে অপসারণের দাবিতে। এবং আমরা যেটা দেখেছি যে সেই শেখ হাসিনার আমলের যে ফ্যাসিবাদী সিস্টেমটা ছিল, আমলাতান্ত্রিক যে সিস্টেম, সেটাকে বিন্দুমাত্র পরিবর্তন করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার, যার কারণে আমরা সচিবালয়ের একটা পূর্ণাঙ্গ সংস্কারের দাবিতে আমাদের দ্বিতীয় জবাবদিহি মিছিলটি ছিল। আমাদের আজকে দুর্নীতি দমন কমিশনের সামনে আমাদের তৃতীয় জবাবদিহি মিছিলটি আমরা এখানে এই জন্য সেট করেছি যে বিগত শাসন আমলে আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রায় 92 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে এবং বাংলাদেশের সাবেক আমলা, মন্ত্রী, এমপি এবং ছোটখাটো পর্যায়ের নেতারাও বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। দুর্নীতি দমন কমিশনে খুব সীমিত সংখ্যক অল্প কয়েকজন ব্যক্তির নামে মামলা হয়েছে, সেই মামলাগুলোরও কোনো নিষ্পত্তি আমরা দেখতে পাইনি। একই সাথে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দ্বিতীয়বার 5 আগস্ট 2024-এ নতুন বাংলাদেশ গঠন হওয়ার পর আমরা ভেবেছিলাম যে এই দুর্নীতি দমন কমিশনে একটা আমূল পরিবর্তন আসবে, বাংলাদেশের যারা দুর্নীতিবাজ ছিল এবং নব্য যারা দুর্নীতিবাজ তৈরি হয়েছে তাদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশন একটা বড় ভূমিকা নেবে। আমরা শুনেছি যে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে ইন্টারনালি বলা হয়েছে যে বিগত এক বছরে যে পরিমাণ দুর্নীতি বাংলাদেশে হয়েছে তা দিয়ে আরো একটি পদ্মা সেতু করা যেত।
শুধুমাত্র নিয়োগ ও বদলি বাণিজ্য করে যে পরিমাণ দুর্নীতি করা হয়েছে। তো এই ইনফরমেশন আপনাদের কাছে আছে, কিন্তু দুর্নীতিগুলো কারা করেছে সেই ইনফরমেশন কেন নেই? আমরা আরো বলছি যে আওয়ামী লীগ সরকারের আমলে যে সকল আমলা, সচিব, পুলিশ, ডিসিএসপি, মন্ত্রী, এমপিদের যারা বাংলাদেশের সম্পদ লুট করেছিল, যারা দুর্নীতি করে মেগা প্রজেক্টের নামে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা লুট করেছিল, তাদের নামে কয়টি মামলা হয়েছে সেটি আমরা দুর্নীতি দমন কমিশনের কাছে জানতে চাই। আমরা জানতে চাই এই যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুট হয়ে গেল, সেই লুটা যারা, তাদের কয়জনের সম্পত্তি আপনারা বাজেয়াপ্ত করেছেন, ক্রোক করেছেন এবং কয়জনকে এই দুর্নীতির দায়ে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন? আমরা যেটি জেনে এসেছি, ইতিপূর্বেও দুর্নীতি দমন কমিশনের একটা গেট আছে ওই পাশে, সেই গেটের সামনে কিছুদিন দেখেছিলাম যে মাঝখানে যে দমন, এই দমন শব্দটা গাছের ডাল দিয়ে ঢাকা ছিল এবং বন্ধ ছিল। তখন লাইট জ্বলে উঠত দুর্নীতি কমিশন। আমরা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে অ্যাকচুয়াল দুর্নীতি কমিশনই বলতে পারি, যেটি বিগত 15 বছর বলেছি যে this is a corruption commission, not the anti corruption commission. এইখানে যারা চাকরি করে তাদের 90% বিরুদ্ধে দুর্নীতির মামলা করা সম্ভব। যদি আমাদেরকে তদন্তের দায়িত্ব দেন, আমরা কিন্তু সেটা শতভাগ প্রমাণ করে দেখাবো যে এখানে 90% কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির মামলা করা সম্ভব। তারা দুর্নীতির যে মামলাগুলো হয়, তাদের যে আইনজীবীগুলো আছে, তারা সেই আসামিদের সাথে আপোষ করে, সেই আসামিদের কাছ থেকে ঘুষ গ্রহণ করে দুর্নীতি থেকে তাদেরকে দায় মুক্তি দিয়েছে, এরকম প্রমাণ অহরহ আছে। যারা এই দুর্নীতি দমন কমিশনের মধ্যে থাকা ভূত, তারা যে কাজ করেছিল, তাদেরকে কিন্তু দুর্নীতি দমন কমিশন বিভিন্ন উপায়ে তাদেরকে এইখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা বলতে চাই, বিগত শাসন আমলে বাংলাদেশ যে দুর্নীতির হোলি খেলা দেখেছে, আমরা কিন্তু 2025 সালে এসে সেই বাংলাদেশ আর দেখতে চাইনি। বিগত এক বছরে আমি মিডিয়ার ভাইদেরকে বলছি, দুর্নীতি দমন কমিশনের উল্লেখযোগ্য 5টা মামলা নিষ্পত্তি আপনারা বলতে পারবেন যে এই 5টা বড় বড় দুর্নীতির মামলা দুর্নীতি দমন কমিশন সলভ করেছে? দুর্নীতি দমন কমিশনের কাছে জিজ্ঞাসা করলে বলা হয় যে ভাই, এদিক থেকে চাপ আসে, ওদিক থেকে চাপ আসে, পলিটিক্যাল চাপ, নন পলিটিক্যাল বিজনেসম্যানদের চাপ, আর টাকা তো আছেই। তাহলে বাংলাদেশে যেই বাংলাদেশ বিগত সময়ে 2001 থেকে 6 সালের মধ্যে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল এবং এই 2015 বছরের মধ্যে তারা কোথায় কি কি চ্যাম্পিয়ন ছিল সেটা আসলে সেভাবে আসেনি। কিন্তু বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি হয়েছে বিশ্বের আর কোথাও হয়নি। যদিও র্যাঙ্কিং কোথায় ছিল সেটা হয়তো খুঁজে বের করতে হবে। আমরা তো সেই বাংলাদেশ আর চাইনি, সেই বাংলাদেশ যেন না গঠন হয়, যেন দুর্নীতিতে আমাদের বিশ্ব দরবারে চ্যাম্পিয়ন হতে না হয়, সেজন্যই তো দুর্নীতি দমন কমিশন গঠন করা হয়েছে। তাহলে দুর্নীতি দমন কমিশন গঠন করার পরেও যদি আমাদের দুর্নীতি না কমে, বিগত 15 বছরে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে বাংলাদেশ থেকে চলে যায়, তাহলে আমার এই দুর্নীতি দমন কমিশনের দরকার কি? কোন দরকার আছে? এই অথর্ব কমিশন দেশের সাথে প্রহসন, দুর্নীতিবাজ কমিশন দেশের সাথে প্রহসন, অথর্ব কমিশন দেশের সাথে প্রহসন। আমরা তাই বলছি, আমাদের স্লোগানটি ছিল আজকে অথর্ব কমিশন, দুর্নীতিবাজ কমিশন, দেশের সাথে প্রহসন। আমরা দেশের সাথে এই প্রহসনমূলক কর্মকাণ্ড আর দেখতে চাই না। হয় দুর্নীতি দমন কমিশন দুর্নীতি দমনেই কাজ করবে, অন্যথায় দুর্নীতি দমন কমিশন নামে কোনো কমিশন বাংলাদেশের প্রয়োজন নেই। দুর্নীতি যদি হবে তাহলে কমিশন থাকার দরকার কি? বাংলাদেশ একটা দুর্নীতিগ্রস্ত দেশ, সারা বিশ্বে একটি নাম করেছে, সেজন্যই তো কমিশনটা বসানো হয়েছে নাকি? একটা স্বাধীন কমিশন হিসেবে এই দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তারা সেই স্বাধীনতা উপভোগ করছে না, নাকি উপভোগ করতে পারছে না, নাকি উপভোগ ইচ্ছা করে করছে না, সেজন্য আমরা লিখেছি তারা কি দুর্নীতি দমন করছে নাকি দুর্নীতির প্রশ্রয় দিচ্ছে। আমরা বলতে চাই নতুন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন হতে হবে অ্যাকচুয়াল দুর্নীতি দমন কমিশন, not দুর্নীতি প্রশ্রয় কমিশন। আমরা দুর্নীতি দমন কমিশনের কাছে বিগত শাসন আমলের যে সকল দুর্নীতিবাজরা বাংলাদেশের সম্পদ লুট করেছে, বাংলাদেশকে দ্রুত জগন্নাথ বানাতে ভূমিকা রেখেছে, সেই সকল দুর্নীতিবাজদের তালিকা আমরা দুর্নীতি দমন কমিশনের কাছে চাই। এবং তালিকা ধরে ধরে প্রত্যেকটা দুর্নীতিবাজ করাপ্টেড অফিসার হোক, এমপি হোক, আমলা হোক, প্রত্যেকের নামে ধরে ধরে মামলা দায়ের করতে হবে এবং অনতি বিলম্বে সেই মামলাগুলোর নিষ্পত্তি করতে হবে। আমরা আরো বলতে চাই, শুধুমাত্র সচিব, আমলা, এমপি, মন্ত্রী যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরলেই হবে না। মামলা তো অনেকগুলো হয়েছে, আমরা দেখেছিলাম বিগত সময় আমলেও, এখনো হয়েছে, এবং নব্য দুর্নীতিবাজদের বিরুদ্ধেও মামলা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও হয়েছে। কিন্তু কতজন দুর্নীতি দমন কমিশনের দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা হয়েছে? আমরা বলতে চাই, দুর্নীতি দমন কমিশনের বর্তমান যিনি চেয়ারম্যান আছেন, আমরা তাকে ভালো মানুষই মনে করতে চাই। ভালো মানুষ ভালো মানুষের মতো যে দায়িত্ব আপনাকে হস্তান্তর করা হয়েছে সেটি পালন করুন। দুর্নীতি দমন কমিশনে বিগত 15 বছর এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, দুর্নীতিতে জড়িয়েছে, অসৎ উপায়ে দুর্নীতিবাজদেরকে দুর্নীতি থেকে অব্যাহতি দিয়েছে, দুর্নীতির মামলা থেকে অব্যাহতি দিয়েছে, তাদেরও তালিকা বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করতে হবে। আমরা সচিবালয়ে বলেছি, সচিবালয়ে যে ফ্যাসিবাদের দোসররা আছে তাদেরকেও অনতিবিলম্বে প্রত্যাহার করুন। এইরকম সরকার আসলে আমরা চাইনি। অন্তর্বর্তীকালীন সরকার যেটি হয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, ডক্টর ইউনূস সাহেবের প্রকৃত টিমটা হলো জাতীয় ঐক্যমত কমিশন যেটি হয়েছে, সেটি হলো ডক্টর ইউনূসের প্রকৃত টিম। ডক্টর ইউনূস রাজনীতির লোক না, রাজনীতি বোঝেন না, রাজনীতি তিনি ছেড়ে দিয়েছিলেন ওপেন ফিল্ডে এই উপদেষ্টা পরিষদের হাতে। আর তিনি ঐক্যমত কমিশন গঠন করে নতুন একটা রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য চেষ্টা করছেন, সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। কিন্তু তার যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশে কোনো প্রয়োজন ছিল না। এই 2024 সালের গণঅভ্যুত্থানে যে 2000 মানুষ মারা গেছে, এই ধরনের উপদেষ্টা পরিষদ গঠনের জন্য নয়। যে উপদেষ্টা পরিষদ বাংলাদেশে দুর্নীতিকে নিরাশ করতে পারেনি, রাষ্ট্র পুনর্গঠনে কোনো কাজ করতে পারেনি, ফ্যাসিবাদের দোসরদেরকে সচিবালয় সহ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত থেকে তারা উৎখাত করতে পারেনি, গণহত্যার বিচারটাও ঠিক মতো করতে পারেনি, এবং জাতীয় পার্টি সহ যে সকল ফ্যাসিবাদী রাজনৈতিক দল সমূহ ছিল তাদেরকেও নিষিদ্ধে কার্যকর ভূমিকা রাখতে পারেনি। এক এক উপদেষ্টা এক এক দলের এজেন্ডা বাস্তবায়ন করে, এক এক উপদেষ্টা এক এক মতের এজেন্ডা বাস্তবায়ন করে। আমরা চেয়েছিলাম এই উপদেষ্টা পরিষদ ওয়ান এন্ড অনলি বাংলাদেশের এজেন্ডা বাস্তবায়ন করবে। যেই বাংলাদেশের আকাঙ্ক্ষায় বাংলাদেশের নাগরিকরা জীবন দিয়েছে, যেই বাংলাদেশের আকাঙ্ক্ষায় বিগত 54 বছর ধরে বাংলাদেশের মানুষ সংগ্রাম করে যাচ্ছে, সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা বিনির্মাণের দায়িত্বটা এই উপদেষ্টা পরিষদের হাতে দিয়েছিলাম। কিন্তু দেখতে পাচ্ছি কি, এক একজনের বক্তব্য এক এক রকম, এক একজনের কার্যক্রম এক এক রকম। কোন সংস্কারের রূপরেখা আমরা দেখতে পাইনি উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। দু একজন সচিবকে, এই গতকাল আজকেও দেখলাম একটা নিউজ যে 9 জন সচিবকে অপসারণ করা হয়েছে। এই 9 জনের মধ্যে কয়জন ছিল যারা দায়িত্বপ্রাপ্ত? এই মুহূর্তে সবাই প্রায় এসডি ছিল। এই শফিউল আজিম নির্বাচন কমিশনের সচিব ছিল, তাদেরকে অপসারণ করা আর না করা সমান। কিন্তু সচিবালয়ে বহাল বিগত সময়ে যারা 3টি অবৈধ নির্বাচনে ডিসি ছিল, এসপি ছিল, উপজেলা নির্বাহী অফিসার ছিল, তাদের কতজনকে অপসারণ করেছেন? যারা সেই সময় সচিব ছিল তাদের কজনকে অপসারণ করেছেন? নির্বাচন কমিশন বলছে কি যে আবারও নাকি সেই ডিসিদেরকে দায়িত্ব দেওয়া হবে নির্বাচন পরিচালনার জন্য। বাংলাদেশের আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত যেটি হবে, সেখানে অতীতের আমলে 3টি নির্বাচনে যারা ভূমিকা রেখেছিল, যারা দায়িত্ব পালন করেছে, একজন ব্যক্তিকেও যদি কোনো নির্বাচনী দায়িত্ব দেওয়া হয়, সেখানে জনগণ সেই ব্যক্তিকে প্রতিহত করবে। আমি নির্বাচন কমিশনকে সতর্ক করছি, আপনারা অবশ্যই সেই সকল ব্যক্তিদেরকে নির্বাচনের দায়িত্ব দেবেন যারা বিগত 3টি নির্বাচনে বাংলাদেশের নির্বাচনের দায়িত্বে ছিল না। সেটা যদি না করেন, সেটার পরিণতি অবশ্যই ভয়াবহ হবে। আর আমরা আসলে সময় খুব বেশি নেই, অন্তর্বর্তীকালীন সরকার আর 3 মাস আছে, তারা এখনই যাওয়ার জন্য লাফালাফি করছে। যদিও সকল মতের ঐক্যমতের ভিত্তিতে তারা জুলাই ঘোষণাপত্রটাও দিতে পারেনি, জুলাই সনদও দিয়েছে। বিপ্লবের অভ্যুত্থানের যারা মেইন স্ট্রিম সৈনিক ছিল তাদেরকে পাশ কাটিয়ে তাদের সাথে আলোচনা করা যেত। আমিও গিয়েছিলাম সেখানে জুলাই সনদ অনুষ্ঠানে, কিন্তু মনটা আসলে খারাপ ছিল। জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে ব্যতি রেখে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ ঘোষণাটা একটা অবিবেচনা প্রসূত সিদ্ধান্ত ছিল বলে আমি মনে করি। আমি অন্তর্বর্তীকালীন সরকারের ঐক্যমত কমিশন বলবো, আপনারা জুলাই অভ্যুত্থানের অগ্রগামী সৈনিকদের সাথে বসুন, জুলাই শহীদ পরিবারের সাথে বসুন, বাংলাদেশের গণমাধ্যমের সাথে বসুন, আমলাতন্ত্রের সাথে বসুন, বাংলাদেশের প্রত্যেকটা স্তরের নাগরিকদের সাথে আলাপ করে আপনারা চূড়ান্ত জুলাই সনদ ঘোষণা করুন। যদিও ভিন্ন প্রসঙ্গে বলেছি, কিন্তু আজকের দুর্নীতি দমন কমিশনের সামনে আমরা আমাদের যে উদ্দেশ্যে এসেছিলাম সেখানে ফিরে আসি। দুর্নীতি দমন কমিশন অনেকগুলো মামলা করেছে, বেশ কয়েকটা কার্যক্রম তারা করছে, কিন্তু সেই কার্যক্রমগুলো নতুন বাংলাদেশের স্পিড যেটা হওয়ার কথা ছিল, যেভাবে অগ্রগতি হওয়ার কথা ছিল, সেটি আসলে নেই। ওই মামলা কোর্টের বারান্দায় ঘুরে এখানে সেখানে ওই আমলাতান্ত্রিক জটিলতা পাকিয়ে এই বাংলাদেশে যারা লুটতরাজ কায়েম করেছিল, লুটতন্ত্র কায়েম করেছিল, তাদেরকে দেখছি, এই প্রচেষ্টা অবশ্যই প্রতিহত করা। দুর্নীতিবাজদের তালিকা প্রকাশ করুন, তাদের প্রত্যেকের নামে ইন্ডিভিজুয়ালি তাদের সম্পত্তি ক্রোকের জন্য আদালতের কাছে প্রার্থনা করুন, যেন আদালত তাদের সম্পত্তি ক্রোক করে এবং তাদের সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে তারপর এই বাংলাদেশের অর্থগুলো তারা উদ্ধার করে। আরেকটা বড় দুর্নীতি দমন কমিশনের জন্য আরেকটা বড় মেসেজ দিয়ে যাচ্ছি, সেটি হলো 5 আগস্টের পরেও বাংলাদেশে বিগত 15 বছর আমরা দেখেছি কি ধরনের দুর্নীতি, অপশাসন, সেটার জন্যই তো আমরা 24শে 5 আগস্ট বিপ্লবটা করেছি, তাই না? কিন্তু 5 আগস্টের পরেও যদি দেখি যে সেই নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, ঘুষ বাণিজ্য, তদবির বাণিজ্য এখনো সেই আগের মতন বহাল থাকে, তাহলে এই নতুন বাংলাদেশের কোনো প্রয়োজন ছিল আমাদের? কোনো প্রয়োজন ছিল না। দুর্নীতি দমন কমিশনকে বলবো যে বিগত এক বছরে কারা নিয়োগ বাণিজ্য করেছে, কারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, কারা এখনো পর্যন্ত বিভিন্ন অফিসগুলোতে ঘুষ নিয়ে সেবা দিচ্ছে, সেটি আপনারা আইডেন্টিফাই করুন। আপনাদের দুর্নীতি দমন কমিশনের একটা বড় বিল্ডিং আছে, সুদর্শন একটা বিল্ডিং, খুব সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরের কার্যক্রম আমাদেরকে সন্তুষ্ট করতে পারেনি যতটা বিল্ডিং দেখে আমরা সন্তুষ্ট হই। আমরা বলি, আপনারা দুর্নীতি দমন কমিশনে বাংলাদেশ থেকে যদি দুর্নীতি উৎখাত করতে চান, অবশ্যই আরো অন্তত 5,000 দুর্নীতি দমন কমিশনে 5,000 জনবল নিয়োগ করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে প্রত্যেকটা অফিসগুলোতে আপনারা দুর্নীতি দমন কমিশনের লোক আপনারা পাঠান, সেখানে ন্যস্ত করুন যেন এই অফিসটা কিভাবে চলছে, এই অফিসের হালচাল কি, এখানে দুর্নীতির অবস্থাটা কি, সেটা যাচাইয়ের জন্য আপনারা আপনাদের জনবল বৃদ্ধি করুন এবং তাদের কাছ থেকে আপনারা নিয়মিত ফলো আপ নেন। আপনাদের কাছে দায়িত্ব দিয়েছে বাংলাদেশ, সেই দায়িত্বকে আমানত মনে করে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যান। বাংলাদেশ একটি দুর্নীতিগ্রস্ত দেশ, আপনাদের এটা খুব অল্প সময় হবে না, কিন্তু দীর্ঘ সময় লাগলেও আপনারা একটা প্রক্রিয়া জারি করে যান, সেই প্রক্রিয়ার ভিত্তিতে যেন আগামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করা সম্ভব হয় এবং সেটার ভিত্তিতে যেন আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাই। দুর্নীতি দমন কমিশনের সামনে আজকে আমাদের এই কর্মসূচি থেকে আমরা জানাচ্ছি যে আমাদের পরবর্তী কর্মসূচিটি অনুষ্ঠিত হবে জুলাই মঞ্চ ঘোষিত 5টি জবাবদিহি মিছিলের পরবর্তী মিছিলটি অনুষ্ঠিত হবে Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই হেডকোয়ার্টার অভিমুখে। এটা এই জন্য হবে, বিগত 3 বছরে বাংলাদেশ, বিগত 15 বছরে বাংলাদেশে প্রায় 3000-এর অধিক গুম হয়েছে, অগণিত হিসাব নেই যেটা, সেই পরিমাণ মানুষ হত্যা হয়েছে, ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। যেটার সাথে এই গুমের সাথে আপনারা জানেন আয়নাঘরটা কোথায় ছিল? ডিজিএফআই হেডকোয়ার্টারের ভিতরে আয়নাঘর ছিল। That means গুমের সাথে এই ডিজিএফআই কমপ্লিটলি জড়িত ছিল। ডিজিএফআই এর কোন সদস্যরা বাংলাদেশের নাগরিকদেরকে গুম করেছে, বাংলাদেশের নাগরিকদেরকে খুন করেছে, ক্রস ফায়ার করেছে এবং আয়না ভরে দিয়েছে, সেই সকল ডিজিএফআই সদস্যরা যেই বাহিনী থেকে আসুক তারা এখন কোথায় আছে, কারা এই দায়িত্বগুলো পালন করেছিল সেটা আমরা জানতে ডিজিএফআই হেডকোয়ার্টারে যাব। একই সাথে বিগত 15 বছরে 3000-এর অধিক যে বাংলাদেশি নাগরিকদেরকে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে, গুম করে হত্যা করা হয়েছে, সেই সকল নাগরিকরা কিন্তু তাদের কপালে জানাজাটা পর্যন্ত জোটেনি, জোটেছিল তাদের উপর জানাজা পর্যন্ত জোটেনি। আমরা একটা সেই সকল শহীদদের জন্য একটা গায়েবানা জানাজা আয়োজন করব, সেই ক্যান্টনমেন্টের সামনে হোক বা যেখানেই আমাদেরকে যদি আটকে দেওয়া হয় আমরা সেখানেই করব। সেই শহীদ ভাইদের প্রতি আমাদের সহমর্মিতার জায়গা থেকে আমরা তাদের গায়েবানা জানাজা করবো এবং ডিজিএফআই এর কাছে জানতে চাইবো বাংলাদেশের নাগরিকদেরকে তারা কেন হত্যা করেছিল, কেন শেখ হাসিনা আদেশ বাস্তবায়ন করে রাষ্ট্রের বাহিনীগুলো বাংলাদেশের মানুষের সাথে জুলুম করেছিল, সেই জুলুমবাজ বাহিনীর সদস্যদেরকে বাংলাদেশের আদালতে উপস্থাপনের জন্য আমরা সেনাবাহিনী সহ প্রত্যেকটা বাহিনীর প্রধানদের কাছে আমরা আহ্বান জানাবো। জুলাই মঞ্চের আজকের এই কর্মসূচিটি শেষ করব। আমরা শেষ করার আগে আমাদের জুলাই মঞ্চের সামাজিক সুরক্ষা প্রতিনিধি তাসনিয়া রহমানকে শেষ বলটি দিতে চাই। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে। এখন বাংলাদেশের স্বাধীনতার পর, এই গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের যে রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগকে দিয়ে গঠিত হয়েছিল, সেই রাষ্ট্রযন্ত্রের কি আসলে সংস্কার হয়েছে? সেই জবাবদিহিতা বাংলাদেশের জনগণের প্রয়োজন। আপনারা জানেন বিগত সময়গুলোতে কেবল আওয়ামী লীগের লোকদেরকে দিয়ে এই বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র এবং সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে ফিল আপ করা হয়েছে। কোন উপযুক্ত, কোন যোগ্য ব্যক্তিদেরকে সমন্বয় করে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র গঠন করা হয়নি। বাংলাদেশে যে দুর্নীতিবাজেরা, যে ভারতের দালালেরা এবং যে আওয়ামী লীগের দোসরেরা রাষ্ট্রযন্ত্রে বসেছিল বিগত সময়গুলোতে, এই আওয়ামী লীগকে উৎখাত করার পরে, হাসিনাকে উৎখাত করার পরে সেই দুর্নীতিবাজরা এখন কোথায়? তাদেরকে কি কোনো বিচার আওতায় আনা হয়েছে? সেই জবাবদিহিতা আমাদের এখন প্রয়োজন। আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে দুর্নীতিবাজ কমিশন আপনি এখানে গঠন করেছেন, যে দুর্নীতিবাজ কমিশন বাংলাদেশে এখনো বহাল আছে, সেই দুর্নীতিবাজ কমিশন দুর্নীতিবাজদের দিয়েই গঠিত। তাহলে এই দুর্নীতি কি দমন হচ্ছে নাকি দুর্নীতি আরো প্রশ্রয় পাচ্ছে? এই যে বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশে দুর্নীতি হচ্ছে, বাংলাদেশের টাকা, বাংলাদেশের জনগণের টাকা পাচার হচ্ছে, সেই দুর্নীতিগুলো আসলে কি সঠিক তদন্ত হচ্ছে, বিচারের আওতায় আনা হচ্ছে, তা আমাদের এখন জানা প্রয়োজন। বাংলাদেশের জনগণ বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি দুর্নীতি দমন কমিশনের সামনে, রাষ্ট্রযন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের 5টি জবাবদিহি মিছিল ঘোষণা করা হয়েছে বাংলাদেশের 5টি গুরুত্বপূর্ণ অংশের সামনে। আজকে আমাদের তৃতীয় জবাবদিহি মিছিল এবং দুর্নীতিবাজ কমিশনের কাছে আমরা জানতে চাই দুর্নীতিবাজদের দমনে তারা আসলে কি কি পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশে দুর্নীতিবাজ দমন কমিশনে আওয়ামী লীগের যে সকল দোসররা ছিল, সেই দোসরদের কি আসলে বিচারের আওতায় আনা হয়েছে কি হয়নি? বাংলাদেশের দুর্নীতিবাজ দমন কমিশনে এখনো যে সকল দুর্নীতিবাজরা বসে আছে, এদের সমন্বয়ে আসলে কেবলই দুর্নীতি প্রশ্রয় পাচ্ছে এবং দেশের জনগণের সাথে প্রহসন করা হচ্ছে। এই প্রহসন আমরা মেনে নিতে পারি না। 5ই আগস্টের পরে এসে বাংলাদেশে আমরা কোনো দুর্নীতিবাজদেরকে আর দেখতে চাই না এবং বাংলাদেশে তারা যদি আমাদেরকে সাফ সাফ ভাবে কোনো জবাবদিহিতা না দেয়, তাহলে আমরা তাদেরকে রিমাইন্ড করাতে চাই বাংলাদেশে বিভিন্ন আওয়ামী লীগের দোসরদেরকে, ভারতের দালালদেরকে, দুর্নীতিবাজদেরকে যেভাবে উৎখাত করা হয়েছে, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন যদি দুর্নীতিবাজদেরকে দমন করার লক্ষ্যে কাজ না করে, দুর্নীতিবাজদেরকে নিয়ে কাজ করে এবং দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দেয়, তাহলে দুর্নীতিবাজদের মতো বাংলাদেশের দুর্নীতিবাজ দমন কমিশনকে উৎখাত করা হবে। এই অথর্ব কমিশন, দেশের সাথে প্রহসন, দুর্নীতিবাজ কমিশন, দেশের সাথে প্রহসন, দুর্নীতিবাজ যেখানে লড়াই হবে সেখানে, দুর্নীতিবাজদের ঠিকানা এই বাংলায় হবে না।
উপস্থিত সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে জুলাই মঞ্চের আজকের প্রোগ্রামটি শেষ করছি। আগামী যে আমাদের ডিজিএফআই হেডকোয়ার্টারের সামনে যে প্রোগ্রামটি হবে সেটি আমরা আমাদের যে মিডিয়া গ্রুপ আছে সেখানে জানিয়ে দেব। সাংবাদিক ভাইরা যদি কেউ আমাদের মিডিয়া গ্রুপের সাথে যুক্ত না থাকেন, যুক্ত হয়ে নেবেন, আমরা সেখানে জানিয়ে দেবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।